নিজেই করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ জিকির নাযিল করেছি আর হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহর নাম। জিকির, এই যে যিকরা, ইন্না নাহনু নাযালনা যিকরা, এই জিকির মানে কোরআন। পৃথিবীতে যত তাফসীর আছে, তাফসীরে কাবীর, তাফসীরে কাসির, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে বাইজু, যত তাফসীর আছে সমস্ত তাফসীরে একটাই ব্যাখ্যা যে আমি আল্লাহ কোরআন নাযিল করেছি। তাহলে জিকিরের ব্যাখ্যা আল্লাহ পাক নিজেই বললেন আমি আল্লাহ কোরআন নাযিল করেছি। তাহলে জিকির মানে কোরআন, জিকির মানে কি? কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিলাম। এই পৃথিবীতে যত গ্রন্থ আছে, কোন গ্রন্থের এত বেশি হাজার হাজার বাক্য, এমন গ্রন্থের হাফেজ আছে আল কোরআন ছাড়া? একটা মাত্র গ্রন্থ যেটার নাম হচ্ছে আল কোরআন, এই কোরআন হাফেজ পৃথিবীতে লক্ষ লক্ষ আছে না নাই? এই পৃথিবীতে এই কোরআনের হাফেজ যত আছে তার মধ্য থেকে শ্রেষ্ঠ হাফেজ আমাদের বাংলাদেশে। জোরে বলি আলহামদুলিল্লাহ। শ্রেষ্ঠ হাফেজ আমাদের নাজমুস সাকিব জাকারিয়া, হাফেজ তাকরিম, হাফেজ আবু রায়হান, ঠিক না বেঠে? তারা কোরআন নিয়ে বাইতুল্লাহর মতো জায়গায় যেখানে কোরআন নাজিল হয়েছে, এমন একটা প্রতিযোগিতায় আল্লাহ আমারও যাওয়ার তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এমন একটা প্রতিযোগিতায় তারা কোরআন তেলাওয়াত করে, সেখানে নাম্বার সাধারণ কোন নাম্বার নয়, ওই 100 নাম্বার নয়, এক এক নাম্বার আবার 100 পয়েন্ট হয়, এক এক নাম্বার 100 পয়েন্টে। তাহলে 100 নাম্বার কত পয়েন্টে? নাম্বার তারা 1 2 3 হয়, তারা ওই মনে করেন না যে একজন 95 পেয়ে এক মানে 3 হলো, আর একজন 97 পেয়ে 2 হলো, আর একজন 99 পেয়ে 1 হলো, এরকম নয়। বরং যে থার্ড হলো, যে ফার্স্ট হলো সে পেলো 99, আর যে সেকেন্ড হলো সে পেলো মনে করেন 98.98.50 এরকম, আর যে থার্ড হলো সে পেল 98.10, এমন পয়েন্ট অনুযায়ী নাম্বার হয়। এত কঠিন প্রতিযোগিতায় বাংলাদেশের সোনার ছেলেরা বারবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়, কিন্তু রাষ্ট্রীয়ভাবে তারা অবহেলিত, ঠিক না ঠিক? দেশের ক্রিকেটারদেরকে যে মূল্য দেয়, 9 দেশের সাথে হারে, এক দেশের সাথে জিততে পারে, ওরে বাবা বাবা, নগদ 2 কোটি টাকা পুরস্কার, গাড়ির ব্যবস্থা করে দেওয়া হয়, ফ্ল্যাটের ব্যবস্থা করে দেওয়া হয়, জায়গা জমির ব্যবস্থা করে দেওয়া হয়, এয়ারপোর্ট থেকে লাল গালিচা বিছায় দেওয়া হয়। আর হাফেজে কোরআন যখন এক দেশ নয় 99টা 100-র বেশি দেশের চাইতে যখন বেশি দেশের সাথে যখন চ্যাম্পিয়ন মানে কম্পিটিশন করে যখন কোরআন নিয়ে বাংলাদেশের পতাকাকে উড্ডীন করে তুললো, তখন এই ছেলে যখন আসলো, না আছে নিরাপত্তা, না আছে লাল গালিচা, না আছে পুরস্কার, ঠিক না বেঠিক? বৈষম্য দূর হয়েছে? দূর হয় না। জিনিসের দাম বাড়ছে না কমছে? হ্যাঁ, এলপিজি তো আমি পাই না। এক জায়গায় গেছে পাম্পে এলপিজি দিবার লাগিয়া, মনে হয় আমি ভিক্ষা করতে গেছি আল্লাহর কাছে।
500 টাকা দিব, আমি কি 1000 টাকা দিন কোনা হবে না। মনে করেন ভিক্ষা করতে গেছি আমি, মানুষ এলপিজি কিনবে, খাবার রান্না করে খাবে। আমার সাথে একজন আলেম গেলেন সেই গাজীপুরের, তিনি আমার বলতেছেন, আমার বউ বলতেছেন গ্রামে যাবো, থাকবো না, কি লিগা? গ্যাসের দাম যে বেশি, এত গ্যাসের দাম এই ডক্টর ইউনূস বাড়াইছে। ডক্টর ইউনূস যা চাইছিলাম কিচ্ছু করে নাই, শত শত আলেমদেরকে গ্রেফতার করছে ইউনূস। তাকে শত্রু বলবো কি বলবো, তাকে ভালো বলবো? তাকে বদমাশ বলার উপায় নাই আর। তার মান সম্মান সে ধরে রাখতে পারে নাই। শত শত আলেম সেই হলেদেরকে ধরে ধরে জেলে বলেছে, তারা সেই মেহেদি আর সেই জুলাই যোদ্ধাদেরকে ছেড়ে দিচ্ছে, কিন্তু আমাদের আলেমদেরকে এখনো ছাড়ে নাই। আতাউর রহমান বিক্রমপুরে একজন আলেম আছে, তাকে এখনো ছাড়ে নাই। হ্যাঁ, হাদির বিচার করে নাই, খালি জিনিসের দাম বাড়াইতেছে। সাধারণ মোবাইল ব্যবসায়ীরা মোবাইল বিক্রি করে 50,000 টাকা দিয়ে মোবাইল কিনলে ট্যাক্স দিতে হবে 25,000 টাকা। চিন্তা করছেন, এত ট্যাক্স বাড়াইছে, এত পরিমাণ জিনিসের দাম সে বাড়াইছে। আগে তো মানুষ মোটামুটি সুখে ছিল, রাস্তাঘাটে জ্যামের যা অবস্থা আপনি কল্পনা, আজকে বৃহস্পতিবার আপনি জাম করলে ঢাকাটা পার হতে পারলেন, পার হতে পারবেন না। প্রশাসন তার কথা শোনে না। আমার কাছে খালি ফখরুদ্দিনের কথা মনে হয়, ফখরুদ্দিনের কথা খালি মনে হয়, ফখরুদ্দিনের কথা। কি করব, একতরে যদি ঠিকঠাক বিচার করতেন সবগুলো চোর ডাকাতগুলো তারের মতো সোজা হয়ে যেত। একটা খুনের বিচার করেন না বিধায়। আপনারা কি মনে করেন যে শুধু আমাদেরকে খুন করা হচ্ছে? কয়েকদিন আগে চট্টগ্রামে একজন বিএনপি নেতাকে খুন করা হয়েছে, কয়েকদিন আগে যশোরের এক বিএনপি নেতাকে খুন করা হয়েছে। এরকম খুন চলতে থাকবে, আপনি খুনের বিচার করেন না। পাথর দিয়ে যে মারা হয়েছিল, খুনের বিচার করছেন? করতে পারেন নাই। তো কি করেন বৈশা বৈশা এখানে বৈশা? আল্লাহ কতজন প্রথম তো আমরাই কইছিলাম 5 বছর, আল্লাহ হেফাজত করছে সে, আর মাত্র একটা মাস আমরা কোন রকম খালি টাইম নাম্বার যাইতে ইনশাআল্লাহ। দে আয়ুক আয়ুক, ঠিক না ঠিক? বিএনপি চালালে বিএনপি চালাক, কোরআন দিয়া চালাক, ঠিক না ঠিক? যেই চালাক চালাক, আমরা চাই তারা কোরআন দিয়া চালাবে, ঠিক না? কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, কোরআন দিয়ে না চালালে তো বিপদ। এই দেশ তো মুসলমানদের দেশ, 95% ট্যাক্স তো মুসলমানদেরই, ঠিক না? না হিন্দুদের? কিন্তু দেখবেন হিন্দুদের মন্দিরে কত অনুদান দেওয়া হয়, আর মসজিদে জন্য চাইলে দেখবেন অবস্থা খারাপ হয়ে যায়। ভাইরা বাবাজিরা, সেই জন্য আল্লাহর কোরআন এটা হচ্ছে প্রথম জিকির। আল্লাহ বলেন, আমি আল্লাহ কোরআন নাযিল করলাম, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নেব। আর এই পৃথিবীর লক্ষ লক্ষ হাফেজ কোরআনদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়ে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে এই কোরআন শরীফের কাগজ পুড়াইয়া দেওয়া যায়, কিন্তু হাফেজের কোরআনের সিনা কি পুরানো যাবে? বলেন যাবে? যাবে না। তাই একজন হিন্দু কবি নকুল কুমার বিশ্বাস, সে কোরআনের পক্ষ, যদি আগুন লেগে, যদি আগুন লেগে।